দিপীকা_পাড়ুকোন হলিউড, বলিউড সিনেমায় অভিনয়, প্রযোজনা মিলিয়ে নিজেকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছেন। ভারতের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের একজন। আজ এই গুণী অভিনেত্রীর 39তম জন্মদিন। এই উপলক্ষে হিন্দুস্তান টাইমস, টাইমস অফ ইন্ডিয়া অবলম্বনে জেনে নেওয়া যাক দীপিকা সম্পর্কে কয়েকটি অজানা তথ্য। 2005 সাল থেকেই পেশাগত জীবন শুরু দীপিকার। একাধিক বিজ্ঞাপন চিত্র ও মিউজিক ভিডিওতে কাজ করেছেন। অভিনয়ের সফর শুরু কন্নড় ছবি ঐশ্বর্য দিয়ে। তারপরই 2007 সালে বলিউডে পা রাখেন এই দিপীকা_পাড়ুকোন। প্রথম ছবিতে শাহরুখ খানের বিপরীতে তিনি অভিনয় করেছেন। ওম শান্তি ওম ছবিতে শান্তিপ্রিয়ার চরিত্রে নজর কেড়েছিলেন এই অভিনেত্রী। এরপর থেকে পেছনে ফিরে তাকাতে হয়নি দীপিকা_পাড়ুকোনকে। 17 বছর বলিউডে কাটিয়ে ফেলেছেন তিনি। বর্তমানে দীপিকা প্রায় 500 কোটি রুপির সম্পত্তির মালিক। জানা যায়, প্রতি ছবির জন্য তিনি 30 কোটি রুপির আশেপাশে পারিশ্রমিক নেন। হিসাব বলছে, প্রতি মাসে দীপিকার আয় প্রায় 3 কোটি রুপি, বার্ষিক আয় 40 কোটি রুপির আশেপাশে। 2023 সালে মুম্বাইয়ের প্রভাদেবীতে একটি বিলাসবহুল বাড়ি কিনেছিলেন দীপিকা। পরে স্বামী রণবীর সিংয়ের সঙ্গে জোট বেঁধে বান্দ্রাতে শাহরুখের বাড়ির কাছে আরও একটি বাড়ি কেনেন দীপিকা। 11,266 বর্গফুটের সেই বাড়ির দাম প্রায় 200 কোটি রুপি। এখানেই শেষ নয়, ওরলিতে 5 কামরার একটি ফ্ল্যাট রয়েছে দীপিকা রণবীরের, যার দাম 40 কোটি রুপি। মাঝে মধ্যেই ছুটি কাটাতে আলিবাগে ছুটে যান দীপিকা ও রণবীর। সেখানেও তাদের একটি বাংলো রয়েছে। সেই বাংলোর দাম 22 কোটি রুপি। এছাড়াও বেশ কিছু সংস্থায় বিনিয়োগ করে রেখেছেন দীপিকা। অভিনয়ের পাশাপাশি একাধিক বিদেশি ব্র্যান্ডের মুখ হিসেবেও আয় করেন তিনি। বর্তমানে তার নিজস্ব পোশাক ও ত্বক পরিচর্যার ব্র্যান্ডও রয়েছে।